পূর্বাচল আসার পর অনেকে ভাবেন কোথায় দুপুরে খাবার খাওয়া যায়। তো পূর্বাচল ৩০০ ফিট এখানে আসার পর আমরাও চিন্তা করতেছি কই গিয়ে খাবো। তারপর জিজ্ঞাসা করলাম, ওনারা বললো যে ব্রিজের নিচে একটা রেস্টুরেন্ট আছে। তো এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো এই রেস্টুরেন্টটা বাছাই করে নিলাম। এখানে অনেকগুলো খাবারের আইটেম আছে, তো চিন্তা করলাম এখানে এই খাবারটা দুপুরে সেরে নিই।
কি ভর্তা এটা?
এখানে ভর্তা ভাজি সহ শাকসবজি এবং গরুর গোস্ত, হাঁসের গোস্ত এবং কালাবোনা পাওয়া যায়।
40 টাকা দিয়ে আনলিমিটেড ভাত। যে এটা হচ্ছে মাছ ভর্তা, এটা 20 টাকা দাম মাত্র। আর এটা হচ্ছে আপনার চেপা ভর্তা, ওইটাও 20 টাকা দাম। আর এটা হাঁস বোনা, এটা 5 পিস, 5 পিস হাঁস বোনা মাত্র 250 টাকা দাম। এটা পূর্বাচল মানে ব্রিজ থেকে নামই হাতের বাইরে যে রেস্টুরেন্টটা, আর রেস্টুরেন্টের নামটা আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা সাথেই থাকুন। তো ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। খাবারের মান আসলে অনেক ভালো। ভর্তার খাওয়া শেষ, এখন হাঁসের খাওয়া খাইতেছি। হাঁসের গোশত অনেক সফট। আর টেস্টের কথা কি বলবো, টেস্টের কথা বলতে গেলে আমরা না খাইলে বুঝতেন না কত মজা। ভালো জিনিসটা ভালো বলতে হয়।
আমাদের এখানে আসতে হলে নীলা মার্কেট, নীলা মার্কেট নামলে ব্রিজের নামলই, হোটেল আমানুল্লাহ নীলা মার্কেট ব্রিজের নামার লগই।
এখানে 50-60 জাতের ভর্তা ভাজি পাবেন। আর এখানে কালা বোনা, গরুর গোস্ত, তারপরে হচ্ছে আপনার হাঁসের গোস্ত। আর বিশেষ করে আমার কাছে হাঁসের গোস্তটা অনেক ভালো লাগছে, বোনা, হাঁসের বোনা, আর মুরগির মাছের ভর্তা সবই আছে। তো আপনারা যারা আসবেন একদম পূর্বাচল যে ব্রিজের নিচেই তাদের রেস্টুরেন্ট, আপনারা আসবেন, ভিজিট করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।